আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে দেখছেন তরমুজ, অনেক কিছু আমার হাজব্যান্ড এনে দিয়ে গিয়েছে, কারণ আমি চাচ্ছিলাম যে আশেপাশে যারা আছে তাদেরকে একটু ইফতার দেওয়া প্রয়োজন। আর যদিও সবার ঘরে যায় না, সবাই আমার ঘরেও আসে না, কারোর সাথে ওভাবে কথাবার্তা হয় না, তারপরেও তো যেহেতু পার্শ্ববর্তী, আর এই তো পাশে থাকলে পাশের মানুষদেরকে একটু কিছু দিতে পারলে কিন্তু ভালো লাগে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি এগুলো শুরু করলাম। আমার ছোটো মেয়ে স্কুলে গিয়েছে আর বাকি দুজন ঘুমিয়ে আছে। সব কিছু আমি একা একাই করছি। এই যে ভিডিওতে দেখায় আমার বাচ্চা, আমার মেয়ে আমাকে এটা করে দিচ্ছে, ছেলে করে দিচ্ছে, কিন্তু এর পিছনে সম্পূর্ণ যে কাজটা, এগুলো কাজ কিন্তু আমারই গুছিয়ে দিতে হয়, কারণ ওরা ছোটো মানুষ, যতটুকু আমাকে সাহায্য করতে পারে ততটুকুই আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক কিছু। আর এই তো সকাল সকাল উঠেই সব কিছু করে নিচ্ছি। পরীক্ষা কেমন হয়েছে?
অনেক ভালো, সব সহজ ছিল। মৌখিক পরীক্ষাতে পাঁচে পাঁচ পাইছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সব ইজি আসছে না?
হুম।
আচ্ছা, তুমি হ্যাপি?
অনেক।
আচ্ছা, এখন আজকেও একটু সারাদিন কালকের মতো করে পড়বে, দেখবে সবগুলো পরীক্ষা অনেক ইজি হয়ে গেছে।
হ্যাঁ।
এখন কি বুঝতে পেরেছো যে আম্মু যে শিট বানিয়ে দিয়েছিলাম সব কিছু ওইভাবে আসছে না?
হ্যাঁ। না, আরো কম ইজি আসছে।
আরো ইজি আসছে। আচ্ছা ঠিক আছে।
আম্মু এই যে এটা এসে পড়ছে দেখো।
ও চলে আসছে, প্যাকেটিং তো সুন্দর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সাদাকা থেকে নিয়েছি না, ডেলিভারি তো তাড়াতাড়ি দিল।
হ্যাঁ
এভাবেই আসছে।
হ্যাঁ, এইভাবে মানে আরেকটা প্যাকেট ছিল, আমি আর কি একটু
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা খুলে নিয়েছি।
অনেক সুন্দর জিনিস মাশাআল্লাহ। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এটা আনার। এই ফ্লেভারটা আমার কাছে একটু পরিচিত লাগতেছে, কারণ যে পাকিস্তানি আতরগুলো আনতো না ওগুলোর মধ্যে, হুম, কিন্তু খুবই সুন্দর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে মানে অনেক অনেক মেহেরবান যে এই আতরটা মানে যারা এই আতরটা যারা বাংলাদেশে আনছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে যে সাদা। আর এটা তো ঈদ উপলক্ষে এটা ডিসকাউন্ট দিচ্ছিল না, কত দিয়ে নিয়ে আসলাম আমরা এটা?
Seven hundred.
Eid উপলক্ষে এটা ডিসকাউন্ট দিয়েছে। টোটাল প্যাকেজটা দশটা আতর, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ দশটা আতর, আর এটা সহ সাতশো টাকার মধ্যে পেয়েছি। আর এই তো অনেক ভালো লাগতেছে যেহেতু ডিসকাউন্টে পেয়েছি, ভাবলাম নিয়ে আসি। আর একটা হচ্ছে যে ঈদে হাজবেন্ডকে কি দিব, তো সবসময় আসলে দেই, এমন না যে দেই না, প্রতি বছরই দেই, এটা সেটা দেই। আর হয়তো বা ওগুলো ভিডিও করা হয় না, ভিডিও দেই না। এবং আমার নিজস্ব যে প্রোফাইলটা আছে সেখানে আমি শেয়ার করি যে অনেক সময় যে আমাকে এটা দিয়েছে। যেহেতু এখন আমি পেজ নিয়ে ইউটিউব নিয়ে কাজ করছি, তাই আমি আপনাদের কাছেও দেখাচ্ছি। এটা আসলে শো অফ বলতে কিছু না, মানে এটা হচ্ছে ভালোবাসা। তো আমার সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটা, মনে হচ্ছে এটার সাথে এটা আমি ফ্রি পেয়ে গেলাম। আর অবশ্যই আমরা মুসলিম হিসাবে সবার ইচ্ছে থাকবে যে আমরা যেন একবার হলেও আল্লাহর ঘরটা দর্শন করতে পারি, দেখে আসতে পারি। আর আমার তো অনেক ইচ্ছা, আমার একবার না, আমার ইচ্ছা আমি যেন হাজারবার যেতে পারি। তো ছোট থেকে আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি মক্কা মদিনা যাব, কিন্তু হয়তো যাওয়া হয়নি, আল্লাহ আমাকে ডাকে নাই। তা আল্লাহ যেদিন ডাকবে অবশ্যই আমি যাব। তো আল্লাহর ঘর না ধরে আমি পৃথিবী থেকে যাব না, এবং অবশ্যই আমার হাজবেন্ডকে নিয়ে যাব। আর আল্লাহ যদি তৌফিকে দেয় তাহলে আমি আমার বাচ্চাদেরকেও সাথে নিয়ে যাব। যারা যারা হাজবেন্ডকে একটা উপহার দিতে চান, আমি মনে করি এই রোজা রমজান এবং এই ঈদের মধ্যে এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না। এই আতরাল কাবাটা আমার অনেক উপকারে আসবে। আমি হয়তো জায়নামাজে দিয়ে একটু দিব, কিংবা আমার বিশেষ কোনো জিনিসের মধ্যে আমি এটা দিয়ে পারফিউমটা দিব। আর এই যে তসবিতে দিলাম, তসবিটা যখন হাতে নিব গুনবো তখন আমার অনেকই ভালো লাগবে। তো এটা আমি আমার নিজের টাকা দিয়ে এনেছি, কিন্তু যেহেতু এত সুন্দর একটা গিফট আইটেম তারা বানিয়েছে, তো বলবো আপনারা আপনাদের প্রিয়জনকে, বাবা মা, বিশেষ করে বাবাকে এবং হাজবেন্ডকে দিতে পারেন, কিংবা আপনার সন্তানকে, ছেলেকে দিতে পারেন, তারা যদি আতর পছন্দ করে। আমি সবগুলো আতর আমার হাজবেন্ডের হাতে দিব, তবে কিছু আতর আমাদের ইউজের জন্য থাকবে। যেহেতু গার্লস আইটেম আছে, এখানে আমি আমার বড় মেয়ে, ছোট মেয়ে এবং আমার জন্য রাখবো। আর বাকি আইটেম যেগুলো আছে এখান থেকে আমি দুইটা আতর আমার ভাইকে আমি গিফট করবো, বাকিগুলো আমার হাজবেন্ডের। তো এই হচ্ছে আজকে ভিডিওটা। আসলে এটা নিয়েই বানানো তা না, আমি বানাচ্ছিলাম এর জন্য যে আমি আজকে ইফতারের আয়োজন করছি। আমার আশেপাশে যারা আছে তাদেরকে আমি ইফতার বিতরণ করব। তো সেই সব কিছু নিয়ে আজকের আমার ভিডিওটা। আমি যে ইফতারিগুলো বানাবো সব কিছুতে আমার মেয়ে এবং ছেলে সবাই আমাকে হেল্প করবে, ওদের সহযোগিতা ছাড়া তো কিছুই করা সম্ভব না। শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখবেন। যারা এতদিন পর্যন্ত আমার ব্লগ দেখছেন তাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। ইচ্ছে করে সবাইকে অনেক কিছু দেই, সবাইকে তো দিতে পারি না।
কারোর জন্য কিছু করতে পারলে, কাউকে কিছু করে দিতে পারলে আমার অনেকই ভালো লাগে। আমার সবসময় ইচ্ছে করে সবাইকে অনেক কিছু দেই। যাই হোক, আশেপাশে যারা আছে তাদেরকে তো ওভাবে চিনি না, কেউ আমার ঘরেও আসে না, আমিও কারো ঘরে যাই না। তারপরেও তো প্রতিবেশী বলে একটা কথা, যেহেতু নিজের বাড়িতে ছিলাম তখন সবাইকে অনেক কিছুই দিতাম, সবসময় দেওয়ার চেষ্টা করতাম, অনেক ভালো লাগতো। আর এখানে কাউকে চিনি না, তারপরেও ভাবলাম যে একটু ইফতারি করে যদি সবার ঘরে ঘরে দেই, তারা যে খুশিটা হবে। ইফতারের আগ মুহূর্তে যদি তারা এই ইফতারটা পেয়ে অনেক আনন্দিত হয় এবং নিজের হাতে করে দিতে পারলে কিন্তু অনেকই ভালো লাগে। আর এই তো যারা আমার ডেলি লাইফ ব্লগ দেখতে পছন্দ করেন তাদের জন্যই আজকের ব্লগটা আমি বানিয়েছি। দেখেন আমি কত ব্যস্ত থাকি, সবাই তো মনে করেন যে শুধু শুধু বসে থাকি ভিডিও বানাই, এইটাই আমার কাজ। না রে ভাই, সংসারে অনেক কাজ থাকে। এবার রোজাতে এই প্রথম অনেকগুলো ছোলা বানালাম, অনেক ভালো লাগছে।
আর এই তো বেসনটা গুলে দিচ্ছি। সব কিছু রেডি না করে দিলে আমার বাচ্চারা ছোট মানুষ, ওরা যে আমাকে এতটুকু সাহায্য করে এটাই আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আমি কখনোই আমার বাচ্চাদেরকে পেশা দিয়ে কোনো কিছু করি না, ওরা আমাকে নিজে থেকে ভালোবেসে মন থেকে সবসময় এগুলো করে দেয়, আলহামদুলিল্লাহ। রোজার শুরুতে ছেলেকে ডেকে বলছিলাম যে বাবা তুমি আমাকে একটু সময় করে দিও, যেহেতু ভার্সিটিতে পড়ে ওর খুব একটা সময় পায় না। তারপর বলেছে আম্মু তুমি টেনশন করো না, সারা রোজা ইনশাল্লাহ আমি তোমাকে ইফতারি ভেজে দিব, আর যেদিন আমার কাজ থাকবে আমি আগে থেকে তোমাকে জানাবো। আর এই তো এভাবে আমার মেয়ে তো আমাকে সব কিছুতে হেল্প করে। কি করতেছ?
কালার করতেছি।
ছোট মানুষ সারাক্ষণ একা একা থাকে, তাই ও যেন কিছু খেলতে পারে, তাই ও সবসময় টুকটাক খেলনা তাকে আমি এনে দেই, আর ও এভাবে একা একা খেলে। আমি আবার যে একটু উকাউকি করে দেখি যে মোবাইল নিয়ে আছে কিনা, না ও খেলতে খুব পছন্দ করে, তাই ও নিজের মনের মতো করে সবসময় খেলতে থাকে। কি ভাবে যে আমি মনে হয় অনেক টাকা পয়সা ইনকাম করছি। যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে ব্লগ বানাচ্ছেন তারা তো তারাই জানবেন যে আসলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কাজ করতে হয়, টাকা কামানো এত সহজ নয়। আর যেহেতু ঘরে বসে থাকি আর এই তো সংসারের কাজকর্ম ছাড়া তেমন কিছু আর করি না, তাই এগুলো ভিডিও করে নেই, সবার মাঝে শেয়ার করি, এটা আমার একটা ভালো লাগার জায়গা। আর অবশ্যই এটা থেকে আল্লাহ যদি চায় একদিন ইনকাম আসবে, আর সেদিন আমি আমার ইচ্ছা মতো সব কিছু করতে পারবো। যারা আমাকে ভুল বুঝছেন যে আমি অনেক কিছুই করছি কিন্তু কাউকে দিতে পারছি না, তাহলে তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। হাজব্যান্ডের ইনকামের টাকা থেকে এগুলো বাচ্চাদের জন্য করা, নিজের জন্য করা।
আমি ভাবছিলাম যে প্লেট ভরবে না, আসলে আমি অনেকেই মানে এটা নিয়ে ভয়ে ছিলাম যে আমি কি এইভাবে দিতে পারবো কিনা। মাশাআল্লাহ, মানে সবই আসলে আল্লাহর রহমত, তাই না? আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। অল্প অল্প জিনিস দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল, কিন্তু এখন যখন দেওয়ার সময় থালাটা ভরে গেছে তখন মনটা ভালো হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে আজকে আমার ইফতার বিতরণের পর্ব। তো সবাই দোয়া করবেন আমি যেন অনেক এর থেকে আরো অনেক বেশি সবাইকে দিতে পারি, শুধু প্রতিবেশীদেরকেই না, এবং আমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে যেন আমি ইফতারের পার্টির আয়োজন করতে পারি আগের মতো করে। আর আমি রমজানে কিছু গরিব দুঃখীকেও দিয়েছি। আসলে দান সৎকার করে তো বলতে হয় না, তারপর সবাই ভাববেন যে শুধু নিয়ারে যারা আছে তাদেরকে দিতে।
প্রতি বছরই সম্পূর্ণ রোজার মাস জুড়ে আমি যখনই বাইরে যাই এবং যে যদি কেউ আমার কাছে আসে, আমি আমার সাধ্য মতো তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমি যেন আমার সাধ্য মতো এবং সাধ্যের বাহিরেও সবার জন্য করতে পারি, সবাইকে অনেক কিছু দিতে পারি। ইফতারের পরে এই যে এশার নামাজ পড়ে আমার মেয়েকে পড়াচ্ছি, এভাবে বসে থাকি না, সারাটা দিন আমার এভাবেই কাটে।
এখন বাকিটা করে ফেলো, কালকে ম্যাথ করো।
সহজ, কিন্তু মৌখিকটা একটু কঠিন।
হ্যাঁ, মৌখিকটা কঠিন, একটু পড়লেই পারবে।
চোদ্দ নামো।
আমরা মহিলারা ঘরে অনেক পরিশ্রম করি আর পুরুষরা বাহিরে, এভাবে আমাদের পরিশ্রমের পালা চলতে থাকে। তাই ভাবলাম যে হাজব্যান্ডকে কিছু একটা দেওয়া উচিত, ওর জন্য একটা জিনিস আনালাম।
শেষ।
দেখো কি জিনিস।
ধরো তো, হচ্ছে এটার মধ্যে আতর দশ পিস আছে।
আগেই দেখা রাখছে এটা।
দেখে রাখছি না কেন, এটা সিস্টেমটা এরকম। একটা পঞ্চাশ, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তাহলে এটা তো আমি কাউরেই দিব না, লুকায় লুকায় রাখতে হইব আমার, আমারও ইচ্ছা।
এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আর এভাবে আমরা কিন্তু খুব অল্প টাকার মধ্যেই হাজবেন্ডকে খুশি করতে পারি। তো আমরা যেরকম অনেক দামি দামি জিনিস চাই, অনেক কিছু তাদের কাছ থেকে নেই, তাদেরও তো মন আছে, তাদেরকে তো দেওয়া প্রয়োজন। অনেক সময় দেখা যায় আমরা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার কাছ থেকেই পাই, কিন্তু হাজবেন্ডরা কিন্তু একমাত্র হয়তো বা যদি বাচ্চারা কিংবা ওয়াইফ দেয় তাহলেই পায়। অনেক সময় বোনেরাও দিতে ভুলে যায়, ভাইয়েরাও কিছু দেয় না। তো এই তো ঈদ সবার জন্য সুন্দর হোক। এই রমজানে সবাই সবাইকে মানে হ্যাপি করার চেষ্টা করি, সবাই আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেয়। তো এই তো এই ছিল, দেখতেই পাচ্ছেন চেহারা দেখে বোঝা যাচ্ছে যে আমি অনেক টায়ার্ড। আর অবশ্যই আমি তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।